বুড়ো হতেই যত অনীহা। যৌবন যদি ধরে রাখা যায় আরও কয়েকটা বছর, তাহলে বেশ হয়। বয়সের কাঁটা বিপরীত দিকে ঘোরাতে যত রকম সম্ভব গবেষণা চলছে বিশ্বের নানা প্রান্তে। লক্ষ্য দুটি, আয়ু বাড়বে এবং যৌবন নিয়ে দীর্ঘ সময় বেঁচে থাকা যাবে। বার্ধক্য ঠেকাতে একেবারে জিন স্তরে গিয়ে গবেষণা করছেন বিজ্ঞানীরা, আর তাতেই নতুন এক খোঁজ পাওয়া গিয়েছে। বিজ্ঞানীরা দেখেছেন আয়ু অবশ্যই বাড়বে এবং বুড়ো হওয়ার ঝুঁকিও নিতে হবে না, শুধু ধরে বেঁধে রাখতে হবে একটি প্রোটিনকে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজ ও সিঙ্গাপুরের ডিউক এনইউএস মেডিকেল স্কুলের গবেষকরা একযোগে এই গবেষণা করেছেন। ইঁদুরের উপর পরীক্ষা নিরীক্ষাও চলছে। গবেষণার প্রাথমিক ফলাফল প্রকাশিত হয়েছে নেচার মেডিকেল জার্নালে। গবেষকরা জানিয়েছেন, যত নষ্টের গোড়া ওই একটি প্রোটিন, যার নাম দেওয়া হয়েছে আই এল ইলেভেন। এই প্রোটিনটি শরীরে যত বেশি থাকবে ততই বার্ধক্য আসবে তাড়াতাড়ি। যদি এই প্রোটিনটির বাড়বৃদ্ধিতে লাগাম পরানো যায় তাহলেই আয়ু বাড়বে। মৃত কোষের জায়গায় নতুন কোষের জন্ম হবে, বার্ধক্য ঠেকিয়ে রাখা যাবে দীর্ঘ সময়। তাহলে এই আই এল ইলেভেন প্রোটিনই কি খলনায়ক? আই এল ইলেভেন অর্থাৎ ইন্টারলিউকিন এগারো প্রোটিনটি আসলে একরকম সাইটোকাইন। এটি শরীরের প্রদাহ নিয়ন্ত্রণ করে। বিভিন্ন রকম কোষ থেকে এই প্রোটিন তৈরি হয়। এর ভালো গুণ হলো কোষের ক্ষত মেরামত করা। তবে যদি এর মাত্রা বাড়ে তখন শরীরের ভিতরে প্রদাহ বাড়বে, উল্টে কোষের ক্ষতি হবে। দেখা যায় বয়স যত বাড়ে এই প্রোটিনের কারণে শরীরের ভিতরে প্রদাহ বাড়তে থাকে, আর তাতে কোষের মৃত্যু দ্রুত হয়, ফলে শরীরও বুড়িয়ে যেতে থাকে। গবেষকরা প্রোটিনটিকে ঠেকানোর উপায় খুঁজছেন। তার জন্য ইঁদুরের উপর পরীক্ষা হয়েছে। পঁচাত্তর সপ্তাহ বয়সী, যেখানে মানুষের হিসেবে পঞ্চান্ন বছর, একটি ইঁদুরকে অ্যান্টিবডি ইঞ্জেকশন দেন বিজ্ঞানীরা। ওই অ্যান্টিবডি আই এল ইলেভেন প্রোটিনের বাড়বৃদ্ধিকে কিছু সময়ের জন্য হলেও ঠেকিয়ে রাখতে পারে। আর তাতে দেখা যায় ইঁদুরটির আয়ু পঁচিশ শতাংশ বেড়ে গিয়েছে, অর্থাৎ ইঁদুরটি মোট একশো পঞ্চান্ন সপ্তাহ বেঁচেছে, যেখানে অন্যান্য ইঁদুরের আয়ু একশো কুড়ি সপ্তাহেই ফুরিয়ে গিয়েছে।
যদিও ইঁদুরের উপর করা পরীক্ষাটি মানুষের উপর খাটবে কিনা তা নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি গবেষকরা। জানানো হয়েছে গবেষণাটি চলছে। প্রোটিন নিষ্ক্রিয় করে কিভাবে বার্ধক্য ঠেকিয়ে রাখা যাবে তার প্রচেষ্টা চলছে। এতে শুধু আয়ু বাড়বে তা নয়, অনেক দুরারোগ্য রোগের চিকিৎসাও হবে। প্রোটিনের প্রদাহের কারণে যে যে অঙ্গের ক্ষতি হয় সেগুলি আর হবে না, ফলে জটিল ব্যাধির প্রকোপও কমবে।